এই সেটিংসগুলো আপনার অনেক বেশি কাজে লাগবে। মোবাইলের ডায়াল প্যাড অ্যাপটি ওপেন করে হোম অপশনে চাপ দিবেন। উপরের দিকে অ্যাড অপশন থাকবে, অ্যাডে চাপ দিয়ে আপনি যে নাম্বারে সবচেয়ে বেশি কথা বলেন সেই নাম্বারটি সিলেক্ট করবেন। আশা করি নাম্বারটি সেভ আছে। কন্ট্যাক্ট লিস্ট থেকে নাম্বারটি সিলেক্ট করে দিবেন, ফেভারিট লিস্টে চলে আসবে। এখন থেকে আর নাম্বারটি খুঁজতে হবে না। যে নাম্বারগুলো ফেভারিট লিস্টে অ্যাড করে রাখবেন সেই নাম্বারগুলো মোবাইলের ডায়াল প্যাড অ্যাপের হোম পেজে থাকবে। এখান থেকে খুব সহজে কল দিতে পারবেন। ডায়াল প্যাড অ্যাপের হোম পেজের উপরের দিক থেকে থ্রি লাইনে চাপ দিয়ে সেটিংসে চাপ দিবেন। সেটিংসে চলে আসবেন, অ্যাক্সেসিবিলিটি সেটিংসে ক্লিক করবেন। নয়েজ রিডাকশন এই সেটিংসটি অফ থাকবে, অন করবেন। এই সেটিংসটি অন করে রাখলে আপনি যখন মোবাইলে কথা বলবেন সেই সময় যার সাথে কথা বলবেন সে শুধু আপনার কথাই শুনতে পারবে। আপনার আশেপাশে অন্য কোনো শব্দ থাকলে সেই শব্দ যার সাথে কথা বলবেন তার মোবাইল পর্যন্ত পৌঁছাবে না, যার ফলে শান্তিতে কথা বলতে পারবেন। অ্যাক্সেসিবিলিটির নয়েজ রিডাকশন সেটিংসটি অন করে রাখবেন। ব্যাকে চলে আসবেন, সেটিংস থেকে ব্লকড নাম্বারস সেটিংসে ক্লিক করবেন। আননাউন এই সেটিংসটি অন করে রাখলে অপরিচিত কোনো নাম্বার থেকে আপনার মোবাইলের সিমে কল আসবে না। আপনার বউ অথবা ছোট বোন থাকলে এই সেটিংসটি অন করে দিতে পারেন। তাদের মোবাইলে এই সেটিংসটি অন করে রাখলে অপরিচিত কোনো নাম্বার থেকে কল আসবে না, শুধু যে নাম্বারগুলো মোবাইলে সেভ থাকবে সেই নাম্বারগুলো থেকে কল আসবে। আবার এই মোবাইল থেকে কিন্তু সব নাম্বারে কল দেওয়া যাবে। যখন প্রয়োজন হবে সেই সময় আননাউন সেটিংসটি আপনিও ব্যবহার করতে পারবেন। আপনার প্রিয় মানুষ কল দিলে একটি রিংটোন বাজবে, আবার আপনার বাবা মা কল দিলে আরেকটি রিংটোন বাজবে। এই অসাধারণ কাজটি সহজেই করতে পারবেন। এই জন্য কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না। ডায়াল প্যাডের সেটিংস থেকে কন্ট্যাক্ট রিংটোন সেটিংসে ক্লিক করে অ্যাড কন্ট্যাক্ট রিংটোনে ক্লিক করবেন। যে নাম্বারে আলাদা রিংটোন সেট করতে চান সেই নাম্বারটি কিন্তু প্রথমে মোবাইলে সেভ করে নেবেন। এখান থেকে নাম্বারটি সিলেক্ট করবেন। নামের উপরে ক্লিক করলে এই অপশনগুলো চলে আসবে। অন this ডিভাইসে ক্লিক করে মোবাইলের রিংটোন সেট করতে পারবেন। ফোন মেমোরিতে কোনো রিংটোন থাকলে অন this device অপশনে ক্লিক করে সেই রিংটোনটি সিলেক্ট করে দিবেন। আর ক্লাসিক থিমসে ক্লিক করে মোবাইলের ডিফল্ট রিংটোন সেট করতে পারবেন। এইভাবে আলাদা আলাদা নাম্বারের জন্য আলাদা আলাদা রিংটোন সেট করতে পারবেন। কন্ট্যাক্ট রিংটোনে ক্লিক করে অ্যাড কন্ট্যাক্ট রিংটোনে ক্লিক করে নাম্বারটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে রিংটোনটি সিলেক্ট করে দিলেই হয়ে যাবে।
সেটিংস থেকে কলার আইডি অ্যান্ড স্প্যাম সেটিংসে ক্লিক করবেন। See caller and spam ID সেটিংসটি on করে ফিল্টার স্প্যাম কলস এই সেটিংসটি অন করে দিবেন। আপনার মোবাইলের নিরাপত্তার জন্য এই দুইটি সেটিংস অন করে রাখবেন। ডায়াল প্যাডের সেটিংস থেকে এই দুইটি সেটিংস গুরুত্ব সহকারে অন করে রাখবেন, তাহলে আর স্প্যামার কোনো নাম্বার থেকে আপনার মোবাইলে কল দিতে পারবে না। ব্যাকে চলে আসবেন। সেটিংস থেকে সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংসে ক্লিক করবেন। সাইলেন্ট মোড আছে, এখানে ভলিউম কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই অপশনগুলোর কাজ আশা করি আগে থেকে জানেন। রিংটনে ক্লিক করে দুইটি সিমের জন্য দুইটি আলাদা রিংটোন সেট করতে পারবেন। ক্লাসিক থিম আছে, অন this device অপশনে ক্লিক করেও আপনি মোবাইলের ফোন মেমোরি থেকে রিংটোন সেট করতে পারবেন। ডায়াল প্যাড সেটিংস থেকে ফ্লিপ টু সাইলেন্স সেটিংসে ক্লিক করে এই সেটিংসটি অন করবেন। এই সেটিংসটি অন করে রাখলে আপনাকে যখন কেউ কল দিবে, আপনার মোবাইলে যখন কল আসবে সেই সময় আপনি যদি ব্যস্ত থাকেন তাহলে কলটি আর কাটার প্রয়োজন নেই, মোবাইলটি শুধু উল্টিয়ে রেখে দিবেন, মোবাইল সাইলেন্ট হয়ে যাবে। ডায়াল প্যাড অ্যাপ আপডেট হওয়ার পর থেকে অনেকেই কল হিস্টোরি ডিলিট করতে পারছেন না। দেখুন কিভাবে কল হিস্টোরি ডিলিট করতে হয়। উপরের দিক থেকে থ্রি লাইনে চাপ দিবেন, কল হিস্টোরি অপশনে চাপ দিবেন, থ্রি ডটে চাপ দিয়ে ক্লিয়ার কল হিস্টোরিতে চাপ দিয়ে ওকেতে চাপ দিবেন, কল হিস্টোরি ডিলিট হয়ে যাবে। আবার নির্দিষ্ট কোনো একটি নাম্বারের কল হিস্টোরি ডিলিট করার প্রয়োজন হলে থ্রি লাইনে চাপ দিয়ে কল হিস্টোরিতে চাপ দিয়ে যে নাম্বারের কল হিস্টোরি ডিলিট করতে চান সেই নাম্বারের উপরে চাপ দিয়ে ধরে ডিলেটে চাপ দিবেন, নির্দিষ্ট একটি নাম্বারের কল হিস্টোরি ডিলিট হয়ে যাবে। এই ভিডিওতে ডায়াল প্যাডের যে সেটিংসগুলোর কাজ দেখিয়েছি, এই সেটিংসগুলোর কাজ আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।